ছবি দেখিয়ে দেখিয়ে, পিকচার দেখিয়ে দেখিয়ে ওদেরকে শেখাতে পারেন শব্দগুলো। তো আমি এইভাবে শেখাচ্ছি ওকে। ও হচ্ছে মাত্র কথা বলা শিখছে। তো এখন ওকে যেটা বলি সেটাই বলে। তো এই জন্য চিন্তা করছি যে এই ফ্রুটসের নামগুলো ওকে শিখায় ফেলি। তো আমি এই ধরনের অনেকগুলো বই কিনেছি, ভ্যাকেল আছে, ফ্রুটস আছে, মানবদেহ আছে, অ্যালফাবেট আছে, তারপরে হচ্ছে আরো অনেক আছে। টোটাল 12টা বই আছে এরকম। এগুলো দেখায় দেখায় শব্দ শিখায় আর কি। ওকে এখন খাওয়া দাওয়া শেষ করলাম, যে কারণে এতক্ষণ মিউটে ছিলাম। আর আমার লাইভে আসার মূল কারণ কি সেটা আমি শুরুতেই বলেছি যে আমার আসলে ওয়াচ টাইম ফিল আপ হচ্ছে না। কারণ হচ্ছে আমার বড় ভিডিওগুলোতে তেমন ভিউজ আসে না, যে কারণে আমি ওয়াচ টাইম ফিল আপ করতে পারছি না। আমার হচ্ছে সাবস্ক্রাইবার অনেক আগেই ফিল আপ হয়ে গিয়েছে, কিন্তু কেন যেন আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। তো আল্লাহ চাইলে তো সব কিছুই সম্ভব। তো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলেই হতো। তো এখন যারা মানে অভিজ্ঞ ক্রিয়েটর আছেন তারা বললেন আমাকে যে আপনি একটু লাইভ করেন, লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে। তো যেই কারণে হচ্ছে লাইভে আসা। তো আমি আসলে লাইভ করার জন্য সময় একেবারেই পাই না। তো সারাদিন ব্যস্ত থাকি, ছোট বাচ্চা আছে। তো দেখেন এই যে ছোট বাচ্চার বই নিয়ে বসছি সামনে। তো সকলে সাপোর্ট করে লাইভে। 18 মিনিট কেন কাউন্ট হচ্ছে পারেন যে হঠাৎ করেই বুঝলাম না তো, নেটওয়ার্ক মাথা গরম হয়ে গেল নাকি, সমস্যা আবার নেটওয়ার্কের। তো যাই হোক, আপনারা যাদের বাচ্চা 2 বছর ওভার হয়েছে তারা এই যে এই ধরনের বই বাচ্চাদেরকে দেখিয়ে দেখিয়ে, ছবি দেখিয়ে দেখিয়ে, এই ধরনের বই দেখিয়ে দেখিয়ে শেখাতে পারেন শব্দগুলো। ওদের উপর তো আর চাপ সৃষ্টি করা যাবে না, মানে 3.5 বছরের পরেই তো স্কুলে দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে যাই, দেখা যায় বাচ্চার উপর তখন মানসিক চাপ পড়ে যায়। তো যখন কথা বলা শিখে বাচ্চারা তখন যদি এই ধরনের পিকচার সহ বইগুলো দিয়ে দিতে পারি তো সেটা ভালো হয়। এটা হচ্ছে কথা। এগুলা ওদেরকে পড়াইতে গেলে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায় যে ছোটবেলায় আমাদের মা, আমাদের বাবাও তো আমাদেরকে এভাবে ধরে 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 ধরে।
শিখিয়েছে। কিন্তু আমরা বড় হয়ে গেলে আসলে কি মা-বাবার সেই কথাগুলো মনে থাকে? মা-বাবা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন, আমরা আসলে সেই কথাগুলো কি মনে রাখি? মনে তো রাখি না। তো এটা হচ্ছে কথা। মনে রাখলে আসলে এমন হতো না। এই আর কি। আজকে সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারিনি, তাই বলে আপলোডও দিতে পারিনি। তো এই মুহূর্তে কেউ হয়তো দেখছে না। আর যদি দেখে তাহলে নোটিফিকেশন পেয়েছেন, যারা আসছেন চ্যানেলটার ভিতরে, তারা একটা লাইক একটা কমেন্ট করলে সমস্যাটা কি আমি বুঝি না। একটা লাইক একটা কমেন্ট করে তো একটু সাপোর্ট করতে পারেন আপনারা। সাপোর্টের জন্যই তো লাইভে আসা, না হয় লাইভে কে আসে? প্রয়োজন বলেই তো আসছি। আপনাদের সাপোর্ট, সাহায্য, সহযোগিতা ছাড়া কি আমরা যারা নতুন ক্রিয়েটর আছি সামনে আগাতে পারবো? পারবো না তো। তারপরে একটু সাপোর্ট করেন, ঠিক আছে? যে ভিডিওগুলো দেওয়া আছে ওগুলো একটু দেখেন, 2 মিনিট 2 মিনিট করে দেখলেও তো একটু আগায় যেতে পারে। আসলে কেউ আপনারা ভিডিও দেখেন না, আবার হাবিজাবি কত ভিডিও দেখেন, সময় নষ্ট করেন, শর্টস খালি স্ক্রল করেন। তো ওগুলো না করে তো যারা নতুন ক্রিয়েটর আছে তাদেরকে একটু সুযোগ করে দিতে পারেন এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য, যে ওরা কাজ করছে, ওরা ভালোই কাজ করছে, ওদেরকে একটু সুযোগ করে দেই। তাও কেউ সাপোর্ট করে না আসলে, মানে সাপোর্ট।